দেখো তো আজকে আমরা এই পাতায় কি শিখব, কি লেখা আছে দেখো, শিখন পরামর্শ না, কার্ডের মাধ্যমে এক বা দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে ভাগের ধারণা, 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা। কেমন? তাহলে চলো আজকে আমরা এই পাতায় ভাগের ধারণা শিখব। কেমন? রঙিন কার্ড নেই, আমরা তো এর আগে শিখেছি একটা হলুদ কার্ড মানে 10 আর একটা লাল কার্ড মানে 1, মানে একক কার্ড লালটা আর হলুদটা 10-এর কার্ড। ঠিক আছে, টেবিলে সাজানো আছে। আর দেখো তোমাদের মতো ছাত্রছাত্রীরা লাইন দিয়ে এখানে দেখছে এবং ভাগ বোঝার চেষ্টা করছে। ঠিক আছে, তাহলে তোমরাও আজকে বোঝার চেষ্টা করে নাও ভাগ। নিচে লেখা আছে দেখো, আজ আমি টেবিলে অনেক একক কার্ড ও 10-এর কার্ড রেখেছি, অর্থাৎ লাল আর হলুদ কার্ড রেখেছি। বন্ধুদের নিয়ে কার্ডের সমান দল গড়ার চেষ্টা করব। এবার কি পেলাম দেখব ও ভাগফল লিখব। চামেলি তুলল 1 2 3 4 5 6 7 8 9টা। কটা? 9টা একক কার্ড তুলেছে। কেমন? এবার ওইটাকে তিন ভাগে দেখো ভাগ করেছে, একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, 1 2 3 1 2 3 1 2 3। এবার দেখো নিচে লেখা আছে তিনটি সমান দলে সাজিয়ে ফেলি। তবে 9টা তুলেছিল, 9কে 3 দিয়ে ভাগ করেছে, যেহেতু তিনটি সমান দলে ভাগ করতে বলেছে তাই 9কে 3 দিয়ে ভাগ করেছে। তাই দেখো 3 তিরিকে 9, 1 2 3 3। যাচাই করি, ডান দিকে ভাগ দেখো দেখিয়ে দিয়েছে, 9কে 3 দিয়ে ভাগ করেছে, 3 ঘর নামতা করো, 3 একে 3, 3 দিয়ে 6, 3 তিরিকে 9 বসেছে, নিচে 0 চলে আসছে, মিলে গেছে বলে। তাই ভাগফল কত হয়েছে না 3 হয়েছে। এরপর দেখো লিনা তুলল একটা 10-এর কার্ড, দুটো একক কার্ড, তাহলে কত হলো 10 11 12। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা 10-এর কার্ড আর লাল দুটো একক কার্ড। এই 12টা কার্ডকে দুটো ভাগে ভাগ করেছে, 1 2 3 4 5 6 একটা ভাগে, 1 2 3 4 5 6 আর একটা ভাগে। ঠিক আছে, এরপর দেখো সমান দুটি দলে সাজিয়ে পেল, তাহলে 12কে 2 দিয়ে ভাগ করতে হবে, এটা ভাগ চিহ্ন তোমরা দেখে নাও, এর আগেও দেখেছো। তাহলে 12কে 2 দিয়ে ভাগ করেছে, 2-এর ঘর নামতা করো, 2 একে 2, 2 দিয়ে 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 1 2 3 4 5 6, তাহলে 6 বেরিয়েছে। যাচাই করি, তাহলে ভাগটা করে নাও, 2-এর ঘর নামতা করেছিলাম আমরা, কত হয়েছে 2 6 12, তাহলে এখানে তোমরা 6 বসিয়ে দেবে আর এখানে তোমরা 12 বসিয়ে দেবে, মিলে গেছে 2 6 12। তাহলে ভাগফল কত হচ্ছে? ভাগফল হচ্ছে 6।
কেমন? এভাবে তোমরা এই পাতা যা করে নিও। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। এরপর দেখো মেরি তুলল 3 10 2 32টি, মানে 10-এর কার্ড 1 2 3টে, লাল কার্ড দুটো একক কার্ড, তাহলে এখানে 32টা লাল কার্ডে ভাগ করে নিয়েছে, তাকে 1 2 3 4টে ভাগে ভাগ করেছে। কেমন? 1 2 3 4 5 6 7 8, প্রতি ভাগে 8টা করে আছে। এই 8টা করে যে বসিয়েছে আমরা ঠিক না ভুল বসিয়েছে সেটা আমরা এখানে বুঝে নেব। 4টি সমান দলে সাজিয়ে পেল, 32কে 4 দিয়ে ভাগ করেছে, 4 এখন নামতা করো, 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা ঠিক বসিয়েছে। আমরা এখানে আরও ভাগ করে যাচাই করে নেব। কেমন? তাহলে এখানে কত বসবে? এখানে বসবে 4, 4 ঘর নামতা করেছিলাম, 4 8 কত? 32, তাহলে এখানে 32 বসিয়ে দাও, উপরে 8 বসিয়ে দাও, এখানে 0 বসানো আছে, তাহলে ভাগফল কত হচ্ছে? ভাগফল হচ্ছে 8। ওকে, এভাবে করে নাও। তারপর দেখো মিহির তুলল 4 10 4 44টি, 1 2 3 4, 4টে হচ্ছে হলুদ কার্ড বা 10-এর কার্ড, আর 1 2 3 4 4টে লাল কার্ড, তাহলে 44টি। এই 44কে কটি ভাগে ভাগ করতে বলেছে দেখো, 4টি সমান দলে ভাগ করি, তাহলে 44কে 4 দিয়ে ভাগ করেছে, 4 দিয়ে ভাগ করতে কত হয়েছে? 11, একটা 10-এর কার্ড একটা লাল কার্ড। এটা সঠিক হয়েছে কিনা আমরা ভাগটা যাচাই করে নেব। দেখো 44কে 4 দিয়ে ভাগ করেছে, 4 10-এ বসিয়েছে, কেমন? তাহলে 4 নেমে গেছে নিচে, আবার 1 4-এ 4 বসিয়েছে, তাহলে 10 যুক্ত 1, তাহলে 4 4 মিলে গেল নিচে 0, 4 10 40 এখানে বসিয়েছে দেখিয়ে দিয়েছে, আর এখানে 1 4 4 বসিয়েছে দেখিয়ে দিয়েছে। উপরে দেখো 10 যুক্ত 1 সমান 11 হয়েছে, কেমন? তাহলে ভাগফল কত হবে? ভাগফল হবে 11। এভাবে তোমরা ভাগগুলো করে নেবে।